Apu Biwas হঠাৎ করে bnp র একটি অনুষ্ঠানে হাজির হয়ে দিয়েছেন চমক, আর সেটিকেই ঘিরে শুরু হয়েছে তীব্র সমালোচনা। Pori Moni দিয়েছেন একেবারে কড়া স্ট্যাটাস, আর Shakib Khan এর নামও টেনে এনেছে সোশ্যাল মিডিয়া। কি ঘটল পুরো ঘটনাটা, চলুন জেনে নেই। ৫ সেপ্টেম্বর কুষ্টিয়ার খোকসায় bnp র ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর এক অনুষ্ঠানে অতিথি হয়ে হাজির হন ঢালিউডের জনপ্রিয় নায়িকা Apu Biwas. মঞ্চে উঠে তিনি বক্তব্য দেন, কিন্তু এখানেই মূল বিতর্ক, কারণ এর আগে তিনি আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। হঠাৎ করে bnp র অনুষ্ঠানে উপস্থিত হওয়া মানেই অনেকেই ভেবেছেন তিনি দল পরিবর্তন করেছেন, যদিও আনুষ্ঠানিকভাবে bnp তে যোগদানের ঘোষণা আসেনি। এমন নাটকীয় উপস্থিতি নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। কেউ বলছেন তিনি রাজনৈতিকভাবে সুবিধাবাদী, আবার কেউ বলছেন এটি কেবল কূটনৈতিক কৌশল। এবার মঞ্চে আসেন আরেক জনপ্রিয় নায়িকা Pori Moni. Apu বিশ্বাসের ওই ঘটনাকে কেন্দ্র করে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা কড়া স্ট্যাটাস দেন। তিনি লেখেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস bnp. পোল্টিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। স্ট্যাটাসে কারো নাম উল্লেখ না থাকলেও সবাই ধরে নিচ্ছেন এই মন্তব্য সরাসরি অপু বিশ্বাসকে উদ্দেশ্য করেই দেওয়া। সোশ্যাল মিডিয়ার রীতিমতো দুই ভাগে বিভক্ত। কেউ Pori Moni র সঙ্গে একমত, আবার কেউ বলছেন অপু বিশ্বাসকে অযথা আক্রমণ করা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, এই বিতর্কে Shakib Khan এর নাম কেন আসছে? আপনারা জানেন Shakib Khan আর অপু বিশ্বাসের সম্পর্ক সবসময়ই আলোচনায় থেকেছে। তাদের সন্তানের মা Apu Biwas, আবার শাকিবের বর্তমান স্ত্রীও ঢালিউডের আলোচিত মুখ শবনম বুবলি। এমন পরিস্থিতিতে যখন অপু বিশ্বাসকে সুবিধাবাদী আখ্যা দেওয়া হচ্ছে, তখন সোশ্যাল মিডিয়ার একাংশ বলছে Shakib Khan এর সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর থেকেই অপু একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছেন। তবে সত্যি বলতে Shakib Khan সরাসরি এই ঘটনায় কোনো মন্তব্য করেননি, কিন্তু আলোচনার টেবিলে তার নাম চলে আসছে শুধুই অপু পরীর দ্বন্দ্বের কারণে। Apu Biwas bnp র অনুষ্ঠানে গিয়ে হট টপিক হয়ে গেলেন, Pori Moni কড়া স্ট্যাটাস দিয়ে আগুনে ঘি ঢাললেন, আর Shakib Khan এর নামও স্বাভাবিকভাবে আলোচনায় চলে এলো। এখন দেখার বিষয়, Apu Biwas সত্যি কি আনুষ্ঠানিকভাবে কোনো রাজনৈতিক দলে যোগ দেন, নাকি এটিই কেবল একেবারের উপস্থিতি? আর Pori Moni অপুর এই ঠান্ডা যুদ্ধ আরও কতদূর গড়ায়? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, Apu Biwas কি সত্যিই সুবিধাবাদী, নাকি তিনি শুধু রাজনৈতিক সমাবেশে অতিথি হয়ে গেছেন? আর Pori Moni র এই তির্যক স্ট্যাটাসটা কতটা যুক্তিযুক্ত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। Channel 99 News-এ বিনোদন দুনিয়ার সর্বশেষ খবর সবার আগে পেতে সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।